গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখানে আমি তালটা ছেনে নিয়েছি। এখন বর্ষাকাল মানে তো তালের পিঠে, তাল আমাদের এখানে সব প্রত্যেক ঘরে তালের পিঠে পাওয়া যায়। তো এখানে আমি নিয়েছি, তালটা ছেনে নিয়েছি, আর ওই মানে তালের যে নদটা, নদ বলি আমরা, তো সাথে সুজি, ময়দা, চিনি আর দিয়েছি অল্প আটা। তো কি নতুন একটা রেসিপি আমি তোমাদেরকে শেয়ার করব, তালের বড়া, ওই যেটা বলে যে ভাজা পিঠে। চলো দেখতে থাকো। একটু নরম হওয়ার জন্য এই যে, আর এই যে কড়াতে তেলটাও দিয়ে দিয়েছি। এখানে তেলটাও গরম হয়ে গেছে, আমি তেলটা গরম হয়ে গেছে, আমিও ভেজে নেব এগুলো। এই যে একা একা ক্যামেরা ধরা খুব মুশকিল, জানো তো, এইভাবে হয় না। আর এখানে এই যে ভাত দুজনে খাবো, আমার ছেলে খাবে আর আমি দুজনে, ওই জন্য ছোটো হাঁড়িতে বসিয়েছি।
একদমই কম, দেখো একদম কমিয়ে দিয়েছি কিন্তু গ্যাসটা, একদম কম জালে আমি এগুলো ভেজে নেব। তো দেখতে থাকো, এই যে ভেজে নিচ্ছি হালকা, একদম হালকা, গ্যাসটা কমিয়ে দিয়েছি, হালকা জালে আমি পিঠেগুলো ভেজে নিচ্ছি। আটাটা দেওয়া হয় একটু নরম হয়, আটাটা দিলে একটু নরম হয় পিঠেগুলো। অল্প আটা দিয়েছি, ময়দা আর সুজিটা একটু বেশি দিয়েছি। বাবা, মশাও কামড়াচ্ছে, কি জ্বালা। বেশি বেশি জাল দেওয়াও যাবে না, তালের পিঠে যেহেতু কালো হয়ে যাবে জানো তো, বেশি পুড়ে যাবে, লাল হয়ে যাবে। ওই জন্য হালকা জালে পিঠেগুলো আমি ভেজে নিচ্ছি, ঠিক আছে। এটা কিন্তু হয়ে এসেছে। এটা হয়ে গেছে, এটা তুলে নেব। এই যে এইভাবে পরপর আমি পিঠেগুলো ভেজে নিচ্ছি, ঠিক আছে।
তো এই যে হয়ে গেছে। এটা হয়ে গেলে শেষ। আর এখানে এই যে, তো বন্ধুরা, আর ভিডিওটা বড় করব না, এখানেই শেষ করছি। তো সবাই আমার তালের বড়া খেয়ে দেখো কেমন হয়েছে বলবে, ঠিক আছে? খেয়ে দেখো, দেখে আমাকে কমেন্ট করে জানাবে, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো এখানে শেষ করছি পিঠেটা, সবাই খেয়ে বলবেন। আমি তো অবশ্যই খেয়ে দেখেছি কেমন হয়েছে, তো খুব ভালো হয়েছে, নরম হয়েছে। এই যে, এই দেখো, নরম, একদম নরম, শক্ত হয়নি কিন্তু নরম, খেতে খুব ভালো লাগছে। তো আর একটা ভেঙে দেখাচ্ছে, এই দেখো একদম নরম, দেখছে তো? খুব ভালো লাগলো। আর তোমরা খেয়ে তো অবশ্যই বলবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আমার এই যে তালের বড়াটা, অর্থাৎ ভাজা পিঠে, তো কেমন হয়েছে বলবে, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, শুভরাত্রি, গুড নাইট।